নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটি দারুণ রেসিপি নিয়ে হাজির হয়েছি। এখানে দেখুন দুই রকম মাছ আছে। আমি দুটো কাতলা মাছের পেটি নিয়েছি, দুটো ইলিশ মাছের পিস নিয়েছি। আজকে আমি দুই রকম মাছ দিয়ে দারুণ একটি রেসিপি করব। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। প্রথমে এতে হলুদ আর লবণ মাখিয়ে নেব। আমি এখানে দেখুন নিয়েছি ধনে, শুকনো লঙ্কা আর জিরে। এটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। এই যে আমি শুকনো খোলায় ভেজে এটাকে গুঁড়ো করে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটাকে ভালো করে গরম করে নেব, নিয়ে মাছগুলোকে আমি ভেজে নেব। মাছগুলোকে দেখুন আমি ভালো করে ভেজে নিয়েছি। আমি এবার তুলে নেব। এই তেলের মধ্যে দিয়ে দেবো আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে। এবার আমি দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা চেরা। দিয়ে দেবো এক চামচ হলুদ, স্বাদ মতো লবণ। এখানে আমি নিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এটাকে আমি একটু জল দিয়ে গুলিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে গুলিয়ে নিয়েছি। এটা আমি মশলার মধ্যে দিয়ে দেবো। মশলাটাকে একটু কষিয়ে নেবো দু মিনিট। এখানে আমি মাটি আলু আর আলু কেটে নিয়েছি ছোট করে, আমি এর মধ্যে দিয়ে দেবো। এটাকে আমি ভালো করে একটু ভেজে নেব। আলুটাকে দেখুন আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটু গরম জল দিয়ে দেবো। এই যে আমি এখানে যেটাই মশলা গুলেছিলাম সেটাই গরম জল করে নিয়েছি, এটা এর মধ্যে দিয়ে দেবো। পাঁচ মিনিট আমি এটাকে এবার ঢাকা দিয়ে রেখে দেবো।
পাঁচ মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। আলুটা আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো। আমার এখানে ঘরে দুই রকম মাছ ছিল বলে আমি দুই রকম দিয়েই করছি, আপনারা যে কোনো একটা মাছ দিয়েও করতে পারেন এটা। আমি দু মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এই রেসিপিটা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আশা করি সকলের খুবই পছন্দ হবে। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বন্ধুরা, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন নতুন নতুন ভিডিও দেখার জন্যে। আর চ্যানেলটিকে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে রেসিপিটি জানাবেন যে রেসিপিটা আপনাদের কেমন লাগলো। এবার আমি এটাকে নামিয়ে নেব।